বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে HSC ব্যাচের জন্য একটি ICT কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব দুইয়ের পরিপূরক সাতানব্বই ও উনানব্বই এর বিয়োগ নির্ণয়। পরিপূরকের মাধ্যমে বিয়োগ নির্ণয় করব। তাহলে বিয়োগ পরিপূরকের মাধ্যমে বিয়োগ নির্ণয় করতে হলে সংখ্যাগুলো বাইনারি বের করতে হবে। বাইনারি সংখ্যা বের করে এখানে পরিপূরকের যোগ অথবা বিয়োগ নির্ণয় করি। বিয়োগ করতে হলে একটা নিয়ম আছে, শেষে যে সংখ্যাটা থাকবে তার বিপরীত সংখ্যা করে নিতে হবে। শেষে দুটোটা কিন্তু যোগ আছে, দুটোটা যোগ থাকলে আমরা বিয়োগ করতে হলে শেষে যে সংখ্যাটা আছে তার বিপরীত সংখ্যা করে নেব। এটা আছে যোগ, এটা বিয়োগ করে নেবো। আর প্রথম যেটা সংখ্যা আছে ওইটাই করে নিতে হবে। যদি প্রথম সংখ্যাটা যোগ থাকে যোগ করে নিতে হবে, বিয়োগ থাকলে বিয়োগে বিয়োগ করে নিতে হবে। প্রথম সংখ্যাটা যদি যোগ থাকে, যোগ প্রথম সংখ্যাটা বাইনারি যোগ বাইনারি করতে হবে, যোগের বাইনারি করতে হবে। পরের সংখ্যাটা যেটা থাকবে তার বিপরীতে বাইনারি করতে হবে। যদি যোগ থাকে তাহলে বিয়োগ করতে হবে, আর বিয়োগ থাকলে যোগ করে নিতে হবে। দেখো তাহলে বিয়োগ করার নিয়ম কি? প্রথম যেটা আছে সেটা আমরা বাইনারি বের করবো। সাতানব্বই আমরা দুই দিয়ে বাইনারি বের করবো, দুই দিয়ে ভাগ দেবো। যদি সাতানব্বই দুই দিয়ে ভাগ দেয়, যদি সাতানব্বই দুই দিয়ে ভাগ দেয় তাহলে আটচল্লিশ পয়েন্ট পাঁচ, আটচল্লিশ মূল সংখ্যা আছে আটচল্লিশ, এই আটচল্লিশ। আমি কি বলছিলাম, দশমিকের পরে যদি কোনো পাঁচ থাকে, দশমিকের পরে পাঁচ থাকলে সামনে হবে ওয়ান, দশমিকের পরে পাঁচ থাকলে সামনে দিকে ওয়ান। আবার এটা ভাগ দাও, আটচল্লিশ চব্বিশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ, চব্বিশের ভাগ দিলে হয় এরকম চব্বিশ হয়, চব্বিশ দুগুণ আটচল্লিশ। যদি দশমিকের পরে কোনো সংখ্যা না থাকে, মানে দশমিকের পরে যদি পয়েন্ট ফাইভ না থাকে তাহলে এটা জিরো, এই জিরো। আবার দাও দুই দিয়া বারো দুগুণ চব্বিশ মিলে গেছে, মিলে গেলে থাকবে জিরো। আবার দাও দুই দিয়া বা ছয় দুগুণ বারো মিলে গেছে, মিলে গেলে কি হবে শূন্য হবে, মিলে গেলে শূন্য। আর যদি পয়েন্টের পর ফাইভ থাকে তাহলে হবে ওয়ান। আবার দাও দুই দিয়া তিন দুগুণ ছয় মিলে গেছে থাকে জিরো। আবার দাও দুই দিয়া দুই একে দুই থাকলো ওয়ান। আবার দাও দুই থাকলো শূন্য বাই ওয়ান। এগুলো আবার এটা বাইনারি বের করলাম। প্রথম আমরা সাতানব্বই ভাগ দিলাম দুই দিয়া, তাহলে আটচল্লিশ পয়েন্ট ফাইভ, আটচল্লিশ মূল সংখ্যা আটচল্লিশ আমরা লাগলাম। তো পয়েন্টের দশমিকের পর পয়েন্ট ফাইভ থাকলে তাহলে সামনে ওয়ান। এটা চব্বিশ দুগুণ আটচল্লিশ মিলে গেছে, মিলে গেলে জিরো। এটা ছয় দুগুণ বারো, বারো দুগুণ চব্বিশ মিলে গেছে তবে জিরো। আবার ছয় বারো ভাগ দাও ছয় দিয়ে ছয় দুগুণ, আবার বারো ভাগ দাও দুই দিয়ে ছয় দুগুণ বারো মিলে গেছে শূন্য। আবার এটা ভাগ দেবো দুই দিয়ে তিন দুগুণ ছয় মিলে গেছে শূন্য। দুই একে দুই থাকবে হলো এক পয়েন্ট ফাইভ, মানে দুই তিনটে যদি আমি দুই দিয়ে ভাগ দিই এক পয়েন্ট ফাইভ, তাই এক নয় থেকে নামলো আর পয়েন্ট ফাইভ পরিবর্তে সামনে একটা এক, এই একে ভাগ দেবো দুই দিয়ে তাহলে দুই যায় না, এই জায়গায় থাকবে জিরো সমান ওয়ান।
এই হলো আমার এটা বাইনারি বের করলাম। তাহলে এবার আমার এই সাতানব্বই উননব্বই বাইনারি বের করি। দেখো উননব্বই বাইনারি বের করতে হলে দাও দুই দিয়ে ভাগ দুই, এটা দুই দিয়ে ভাগ চুয়াল্লিশ, চুয়াল্লিশ পয়েন্ট ফাইভ হয়, এরকম চুয়াল্লিশ পয়েন্ট ফাইভ। আমি দশমিকের পরে যদি পয়েন্ট ফাইভ থাকে তাহলে হবে ওয়ান, এই ওয়ান দাও এটা। আবার দাও এটা দুই দিয়ে বাইশ দুগুণ চুয়াল্লিশ, বাইশ মিলে গেছে, মিলে গেলে শূন্য। আবার দাও এটা দুই দিয়ে এগারো দুগুণ বাইশ, মিলে গেছে শূন্য। আবার দাও দুই দিয়ে পাঁচ দুগুণ দশ, থাকে এক বেশি, মানে পাঁচ পয়েন্ট পাঁচ হয়, এরকম হয় পাঁচ পয়েন্ট পাঁচ। পাঁচ এর মূল সংখ্যা আছে পাঁচ, পাঁচ মূল সংখ্যা লিখলাম, পয়েন্টের পরে ফাইভ আছে, তার জন্য সামনে গেছে ওয়ান, এই ওয়ান। আবার তো এখানে হয় two point five, two point five, এই টু আছে মূল সংখ্যা, মূল সংখ্যা জায়গায় লিখলাম পয়েন্ট ফাইভের পরিবর্তে ওয়ান। আবার তো এটা টু দিয়ে টু একে টু মিলে গেছে, থাকে জিরো। আবার তো এটা টু দিয়ে টু এটার ভিতরে যায় না, জিরো ওয়ানের ভিতরে যায় না, এই ওয়ান মাইনাস এই ওয়ানের ভিতরে যায় না, তার জন্য জিরো নম্বর আর এই ওয়ানটা সামনে চলে গেল। এইটা পাইলাম আমরা বাইনারি, এটা হলো বাইনারি বের করলাম। এখন আমি কি বলছি, বিয়োগ করার সময় বিয়োগ করার সময় শেষে যে সংখ্যাটা থাকে তার বিপরীত সংখ্যা করে নিতে হয়। এটা হচ্ছে যোগ, এটা আমরা বিয়োগ করে নেব। বিয়োগ করতে হলে ওয়ান পরিপূরক করতে হয়, কোনো সংখ্যা বিয়োগ করতে হলে ওয়ান পরিপূরক করতে হয়। দেখো আমরা এটা ওয়ান পরিপূরক করি, তাহলে আমার আছে এই উননব্বই, এটা প্লাস আকারে আছে, এই প্লাস আকারে সমান সমান বাইনারি সবসময় নিচ থেকে সাজাতে হবে, নিচ থেকে সাজাবো ওয়ান জিরো, এই one zero one one zero zero one, এইটা আমরা সাজিয়ে দেবো। দেখো এখানে আচ্ছা কয় বিট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত বিট। সাত বিট যদি থাকে আমার এটা আট বিট করতে হবে। আমি আমরা জানি যে একশো আঠাশের নিচে যদি সংখ্যা হয় ওটা আট বিটের বাইনারি করতে হয়। তো এটা একশো আট বিটের, এটা একশো আঠাশ থেকে ছোট, তার জন্য আট বিট। আট বিট করতে হলে পিছনে একটা শূন্য দিতে হবে, আছে সাতটা, পিছনে একটা দিয়ে আট বিট বের করলাম। এখন আমার এটা হচ্ছে প্লাস আকারে, এটা নিতে হবে মাইনাস আকারে। মাইনাস করার নিয়ম হলো যে সংখ্যা থাকবে তার বিপরীত সংখ্যা দিতে হবে। যে সংখ্যা থাকবে বাইনারি, যে সংখ্যা থাকবে ওইটার বিপরীত বাইনারি দিতে হবে। এটার কাছে ওয়ান দিতে হবে জিরো, এটার কাছে জিরো দিতে হবে ওয়ান, এটা আছে জিরো দিতে হবে ওয়ান, এটা আছে ওয়ান দিতে হবে জিরো, এটা আছে ওয়ান দিতে হবে জিরো, এটা আছে জিরো দিতে হবে ওয়ান, এটা আছে ওয়ান দিতে হবে জিরো, এটা আছে ওয়ান দিতে হবে জিরো। এটার সাথে ওয়ান যোগ করতে হয়, ওয়ান যোগ করতে হয়, তাহলে বাইনারি যে সংখ্যা থাকে তার বিপরীত সংখ্যা হয়ে যাবে, যোগ থাকলে বিয়োগ হয়ে যাবে, মানে বিয়োগ করার নিয়ম যোগই থাকবে। আমরা সবসময় বাইনারি বের করি যোগ, কোনো সময় বিয়োগ সরাসরি বাইনারি এরকম ভাগ হলে কোনো সময় সরাসরি বিয়োগ বাইনারি বাইরে না, এটা ওয়ান পরিপূরক করে বিয়োগ করতে হয়।
তাহলে আমরা উননব্বই যেটা আছে বাইনারি ওইটা লিখলাম, নিচে ওইটা বিপরীত সংখ্যা লিখে দিলাম, ওটার সাথে ওয়ান যোগ করলাম। এখন এই উপরের সংখ্যাটা বাদ, সম্পূর্ণ বাদ হয়ে গেছে। আমার এইটার সাথে এটা যোগ করতে হবে, এই জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান জিরো ওয়ান, হাতে কিছু থাকে না, এই ওয়ান এর ওয়ান এমনি গেছে, এই ওয়ান এর ওয়ান এমনি গেছে, জিরো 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 জিরো, ওয়ান এর ওয়ান জিরো জিরো ওয়ান এর ওয়ান, এইটা হলো পাইলাম মাইনাস উননব্বই, এটা পাইলাম কি এই মাইনাস এই উননব্বই, এইটা হলো পাইলাম হলো আমরা বাইনারি, এই মাইনাস উননব্বই বাইনারি করলাম। বিয়োগ করতে হলে অবশ্যই যে সংখ্যা থাকবে শেষে তার বিপরীত সংখ্যা করে নিতে হবে। এটা হচ্ছে যোগ, তার জন্য বিয়োগ করে নিলাম। এখন এই সংখ্যার বাইনারি রাখলাম এই যেটা, এইটা উপরে দিয়ে এইটা নিচে দিয়ে আমরা বিয়োগ করে দেবো। দেখো এখানে আছে সাতানব্বই, এই সাতানব্বই সাতানব্বই দশমিক, এই দশমিক এটা জোড় সংখ্যা, নিচ থেকে সাজাই দেবে ওয়ান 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 জিরো চারটে zero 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 one. আমার বিট আছে কয়টা দেখো, কয়টা কয় বিট, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাত বিট আছে। আমার আট বিট করতে হবে, আট বিট করতে হলে পিছনে একটা জিরো দিয়ে দিতে পারি। এই বাইনারি এটা সাজাইলাম। এখন এই বাইনারি দেবো উনানব্বই মাইনাস উনানব্বই, মাইনাস উনানব্বই আছে, এই উনানব্বই সমান সমান আমার এটা সাত bit, one zero one zero zero one one এই ওয়ান, এইটাকে আমরা এখন যোগ করে দেবো। এটাকে আমরা কি করবো, যোগ করবো। এই ওয়ান আর one, one one zero one one zero, হাতে থাকে ওয়ান, ওয়ান ওয়ান জিরো, হাতে থাকে ওয়ান, ওই ওয়ানটা এই জিরো জায়গায় বসে, এই জিরো আর এই ওয়ান, হাতের ওয়ান কিন্তু এই জায়গায় বসায় মনে মনে, এই জায়গায় যদি হাতের ওয়ান বসাই মনে মনে, এই ওয়ান আর এই ওয়ান, ওয়ান ওয়ান জিরো, হাতে থাকে ওয়ান, এই ওয়ানটা এই জায়গায় বসায়, ওয়ান ওয়ান জিরো, হাতে থাকে ওয়ান, হাতে থাকে ওয়ান, এই জিরো আর জিরো জিরো, হাতে থাকে ওয়ান, এই ওয়ান নেমে গেল, জিরো জিরো জিরো, হাতে থাকে ওয়ান, ওই ওয়ান নেমে গেল, হাতে কিছু থাকে না, এই হচ্ছে জিরো, এই হচ্ছে zero, zero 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 zero, হাতে কিছু থাকে না, এই ওয়ান এই one, one one zero one one zero, হাতে থাকে ওয়ান, এই ওয়ান এই জায়গায় বসাও, ওয়ান ওয়ান জিরো, হাতে থাকে ওয়ান, এই ওয়ান এই জায়গায় বসাও, হাতে যে ওয়ান থাকে ওই জিরোর জায়গায় বসাও, এই ওয়ান এই জায়গায় বসাও, ওয়ান ওয়ান জিরো, হাতে থাকে ওয়ান, এই ওয়ানটা এই জায়গায় বসাও, এই জায়গায় বসাও, এই এটাতে আট বিটের বেশি হচ্ছে, তার জন্য এটা ব্র্যাকেটে আঁকে দিতে হবে। এখন এই সাতানব্বই থেকে উনানব্বই বিয়োগ করো, কারণ প্লাস আর মাইনাসে মাইনাস থাকে হলো আমার আট, এই আট, এটাতে ব্র্যাকেট আঁকিয়ে এই দশমিক চিহ্ন দেবো, এই দশমিক। আমরা এখন এই আট বিটের এইটার বাইনারি বাইনারিটা দেখতে পারি, তাহলে দেখবা এইটাই বাইনারি, তাহলে আমার অঙ্কটা কিন্তু হয়ে গেছে। দেখো আবার অঙ্কটা দেখো, এই one one zero one one zero, হাতে থাকে ওয়ান, এই ওয়ানটা এই জায়গা বসাই, মনে মনে বসাই, এই জায়গা এই জায়গা যদি মনে মনে বসাই এই ওয়ান আর এই ওয়ান, ওয়ান ওয়ান জিরো, হাতে থাকে ওয়ান, ওয়ান ওয়ান জিরো, হাতে থাকে ওয়ান, এই ওয়ানটা এই জায়গা বসাও, তো এই একটা ওয়ান এই একটা ওয়ান, ওয়ান ওয়ান জিরো, হাতে থাকে ওয়ান, S zero S zero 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 zero, হাতের ওয়ান নেমে গেছে, এই হাতের ওয়ান, হাতে কিছু থাকে না। এখন এই জিরো আর এই জিরো, জিরো জিরো জিরো, হাতে হাতে কিছু থাকে না। এই এসে ওয়ান, এই এসে ওয়ান, ওয়ান ওয়ান জিরো, হাতে থাকে ওয়ান, এই ওয়ানটা এই জায়গায় বসাও, ওয়ান ওয়ান জিরো, হাতে থাকে ওয়ান, এই ওয়ানটা এই জায়গায় বসাও, হাতের ওয়ানটা এই জায়গায় বসাও, এই ওয়ান এই ওয়ান, ওয়ান ওয়ান জিরো, অথবা এই ওয়ান আর হাতের ওয়ান, দুই ওয়ান, দুই ওয়ান জিরো, হাতে ওয়ান। আর কিছু কোনো সংখ্যা থাকে না, হাতের ওয়ান নামাই দিলাম, কারণ আট বিটের বেশি হচ্ছে, যদি আট বিটের বেশি হয় অবশ্যই এটা ব্র্যাকেটে আটকে দিতে হবে। এটা আমরা বর্গ একটা চার করে বর্গ দিয়ে আটকে দিলাম, এটা এটা বর্গ দিয়ে আটকে দিলাম। যদি সরাসরি মাইনাস ব্র্যাকেটে আটকে দিলে এটা মাইনাস হয়ে যাবে, এই জন্য এটা আমরা বর্গ দিয়ে আটকে দিলাম। আর এটা থেকে এটা বিয়োগ করলাম থাকে আট, এটা দশমিক সংখ্যা, তাই আমার আটের বাইরে এটা। এই হলো আমার দুইয়ের পরিপূরকের বিয়োগ নির্ণয়। দেখো আবার প্রথম বিয়োগ করতে হলে যে সংখ্যাটা থাকবে প্রথমে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটাই বাইর করতে হবে। প্রথমটা যোগ আছে যোগ, প্রথমটা যোগ আছে যোগ, কোনো কিছু না থাকে যোগ বোঝায়। এটাতে আমরা বাইনারি বাইর করে নিলাম, এটা আছে যোগ, এইটারও আমরা বাইনারি বাইর করে নিলাম। আমি বলছি বিয়োগ করতে হলে শেষে যে সংখ্যা থাকবে তার বিপরীত সংখ্যা করতে হবে। এটা আছে যোগ করতে হবে বিয়োগ, আছে কি যোগ করতে হবে বিয়োগ। বিয়োগ করতে হলে বাইনারি যেটা থাকে ওইটার বিপরীত সংখ্যা দিয়ে যে বাইনারিটা পাইছে ওইটার বিপরীত সংখ্যা সাথে ওয়ান যোগ করতে হবে, এটা বলে ওয়ান পরিপূরক। এটা কি, এইটার নাম হলো ওয়ান পরিপূরক। ওয়ান পরিপূরক করতে হলে এটা ওয়ান পরিপূরক করলাম, এই বাইনারি যেটা আছে নিচে সাজাইলাম, এটা আসলে সাত বিট উননব্বই, এটা সাত বিট আসলে সাত বিট সাজাইলাম, আট বিট আমার প্রয়োজন, একটা জিরো দিয়ে আট বিট বানাইলাম। এটা আছে ওয়ান, এটা জিরো বানাইলাম, এটা আছে জিরো, এটা ওয়ান বানাইলাম, এটা আছে জিরো ওয়ান বানাইলাম, এটা আছে ওয়ান, এটা জিরো বানাইলাম, যা থাকবে তার বিপরীত সংখ্যা। এটা ছিল ওয়ান বানাইলাম জিরো, এটা আছে জিরো বানাইলাম ওয়ান, এটা আছে ওয়ান বানাইলাম জিরো, এটা আছে জিরো, এটা বানাইলাম ওয়ান, এটা বানাইলাম ওয়ান। যে সংখ্যা আছে তার বিপরীত সংখ্যা লিখলাম, তারপর ওয়ান যোগ করলাম, এটার সাথে এটা যোগ করলাম ওয়ান জিরো ওয়ান, হাতে কিছু থাকে না, ওয়ান এর ওয়ান হলো ওয়ান এর one zero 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 zero, হাতে কিছু থাকে না, এই ওয়ান এর ওয়ান হলো জিরো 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 জিরো, এইটা হলো মাইনাস, এটা হলো ওয়ান পরিপূরক করার পরে এটা প্লাসটা মাইনাস হয়ে গেছে, এটা মাইনাস মাইনাস উননব্বই। আমি কি বলছি, যেটা থাকবে তার বিপরীত সংখ্যা করতে হবে, এটা আছে যোগ, তার জন্য এখানে আমরা বিয়োগ করে নিলাম, এটা বিয়োগ। এখন এই এইটা সাজাইলাম, এটা উপর দিয়ে লাগলাম, আর এই সংখ্যাটা নিচে দিয়ে স্বাভাবিক স্বাভাবিকভাবে যোগ করে দিলাম। One zero one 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 zero, হাতে থেকে ওয়ান, এই ওয়ান এই জায়গায় বসে হাতের ওয়ান, আর এই ওয়ান ওয়ান জিরো হাতে থেকে ওয়ান, ওয়ান ওয়ান জিরো হাতে থেকে ওয়ান, জিরো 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 হাতের ওয়ান এমনি গেছে, জিরো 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 হাতে কিছু থাকে না, ওয়ান ওয়ান জিরো হাতে থেকে ওয়ান, এই ওয়ান আর হাতের ওয়ান দুই ওয়ান জিরো হাতে থেকে ওয়ান, এই ওয়ান আর হাতের ওয়ান দুই ওয়ান জিরো হাতে থেকে ওয়ান, এটা আটকে দিলাম। এই হলো আমার, এই এটা থেকে এটা বিয়োগ করলাম থাকে আট। এই হলো আমার দুইয়ের পরিপূরকের বিয়োগ নির্ণয়। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো।